নমস্কার বন্ধুরা, Manta's Family-র একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
ওটার পাশে লাগানো।
আর এইখানে আমার ছেলেকে দেখা গেল যে খাবারটা খেয়ে এত তৃপ্তি পাচ্ছে সেটা আর কিচ্ছু নয়, সেটা হচ্ছে একটা পনিরের রেসিপি। আর এই পনিরটা আমি যেভাবে বানাই আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। একদম নিরামিষভাবে, যারা কিনা সম্পূর্ণ নিরামিষ খাও তাদের আমার মনে হয় এই খাবারটা খুব ভালো লাগবে এবং এত অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে, কোনো রকম কোনো উপকরণ ছাড়া, মাত্র দুটো উপকরণেই এই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। সেক্ষেত্রে আমি প্রথমে একটা তাওয়া গরম করে নিয়েছি, ওর মধ্যে এটা একটা ফ্রাইং প্যানই বটে, তবে এটা মাজতে মাজতে এটা আর ফ্রাইং প্যানের অবস্থায় নেই, তবে এটা তোমার রান্না করতে খুব সুবিধা হয়, তাই জন্য এটা বসিয়েছি। একটু তেল গরম করে নিয়েছি। আর আমি যখনই পনিরটা রান্না করি আমি তেলের মধ্যেই না নুনটা দেওয়ার চেষ্টা করি, আলাদা করে আর পনিরের মধ্যে নুনটা মাখি না। আর এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে কেটে রাখা পনিরগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর পনিরের পিসটা কিন্তু দোকান থেকেই করে দিয়েছিল, এখানে আমি কিন্তু পিসটা করিনি। সেক্ষেত্রে আমাকে জিজ্ঞাসা করেছিল পিসটা ছোট হবে না বড় হবে, কীরকম হবে, আমি কিন্তু বলেছিলাম ছোটই করতে, যেহেতু রুটি দিয়ে খাবে। আর এখানে পনিরগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। কিন্তু পনিরটা যখন আমি ভাজছি তখন কিন্তু আমি এখানে কোনো রকম হলুদ ব্যবহার করছি না, একটু সাদা সাদা দেখতে, যেহেতু রান্নাটার নামই ক্রিম পনির, তাই জন্য যাতে একটু সাদাই থাকে। আর পনিরটা ভাজা না হলে তো অতটা স্বাদ লাগে না, একটু এদিক ওদিক নাড়াচাড়া করে নিয়েছি। পারলে প্রত্যেকটা দিকই ভালো করে ভেজে তুললে স্বাদটা বেশি ভালো হয়, কিন্তু ততক্ষণের সময় আমি দিইনি। এখানে পনিরটা তুলে নিয়েছি আর ওই তেলের মধ্যেই কেটে রাখা যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর আলুর মধ্যেও তাই কোনো রকম নুন আমি ব্যবহার করিনি, যেইটুকু নুন আমি তেলে দিয়েছিলাম সেই তেলের মধ্যেই ভাজছি বলে আলাদা করে আর নুন দিইনি। পরে রান্নাটা হওয়ার পরে একটু স্বাদ মতন যদি লাগে তখন দিয়ে দেখা যাবে। আর এখানে আলুটা ভাজছি, আলুটাকেও হলুদ ছাড়াই দিয়েছি, কারণ আমরা সচরাচর আলু ভাজার সময় হলুদটা ব্যবহার করা হয়, আমি কিন্তু সেটা দিইনি। আর যেহেতু বাচ্চারা খাবে তাই জন্য খুব সামান্য ঝাল দিয়েছি, শুধুমাত্র 4টে কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা সেরেছি। আর লঙ্কাগুলো খুব ঝাল, অবশ্য একটা একটা লঙ্কা এক এক রকম ঝাল থাকে, এই লঙ্কাগুলো দেখলাম কি বেশ ভালো ঝাল। তো লঙ্কাটাকে দিয়ে আলুটার সাথে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আমি অন্যান্য সময় কি হয় একটু ঢাকা দিই, আজকে আর ঢাকা দিইনি, আজকে এইভাবেই নাড়াচাড়াই করে গেলাম খানিক সময় ধরে। আর সময় ছিল হাতে তাই জন্য, নাহলে অনেক সময় হয় কি তরকারিটা বসিয়ে দিয়ে ওদিকে রুটিটা করতে চলে যাই, তাই জন্য আবার সময়টা চলে যায়। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা ফ্রেশ ক্রিম, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। আমার মনে হয় কি কোনো রান্নাতে যদি একটু ফ্রেশ ক্রিম ব্যবহার করা হয় তাহলে মনে হয় রান্নার স্বাদটা একদম অন্যরকম মাত্রা পেয়ে যায়। যেটা বলছিলাম, মাত্র দুটো উপকরণে রান্না, কোনো রকম মশলা নেই, শুধুমাত্র একটু ফ্রেশ ক্রিম আর অল্প একটু গুঁড়ো দুধ, ব্যাস হয়ে গেল রান্না। পনির আর আলুটা তো এরা দুই বন্ধু, এদেরকে বেশ সুন্দর করে রান্না করার জন্য এই দুটো জিনিসই ব্যবহার করতে হয়েছে, আর কিচ্ছু না। যারা অত্যন্ত অল্প সময়ের মধ্যে একটা ঝটপট করে রান্না বানিয়ে ফেলতে পারো এবং স্বাদিষ্ট। আমি আগেই বলেছি যে আমার বাচ্চারা হেলদি আর টেস্টির মধ্যে সবসময় টেস্টটাকে প্রেফার করে। আর এতক্ষণে এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে বেশ ভালো। তারপরে আমি বেশ কিছুটা গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর গুঁড়ো দুধটা দেখলাম বেশ কোনো রকম লামস হয়নি, একদমই মেল্ট হয়ে গেছে এখানে। আর কাঁচা লঙ্কাটা দেওয়ার সাথে সাথে না এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, আর লঙ্কার একটা ঝাল ঝাল গন্ধ, কিন্তু গন্ধটা কিন্তু খুব ভালো লাগছিল। তারপরে ভাবলাম যে ফ্রেশ ক্রিম মনে হলো একটু কম হয়েছে, আবার আর একটুখানি ফ্রেশ ক্রিম ঢেলে দিয়ে দিলাম। আমি ফ্রিজে আর কিছু স্টক করি আর না করি, আমার কিন্তু একটু ফ্রেশ ক্রিম রাখতেই লাগে। বড় প্যাকগুলো আনি না, টেট্রা প্যাকগুলো আনলে যেটা হয় কি অতটা তো ব্যবহার হয় না, তাই জন্য ছোটো ছোটোগুলোই এনে রাখি, অনেকটা আমার কাজে লেগে যায়। আর এখানে সুন্দরভাবে ফুটে এসছে। এবার যখনই নুনটা চেক করতে নিলাম, দেখলাম একটু কম লাগছে। আর এই রান্নাটা না একটু মিষ্টি মিষ্টি ধরনেরই হয়, কারণ এখানে পনিরটা একটু মিষ্টি জাতীয় আর ক্রিমটা একটু মিষ্টি জাতীয়, দুধটাও দিয়েছি, ওর মধ্যে তো একটু মিষ্টি থাকেই। তারপরেও মনে হলো যদি সামান্য একটু চিনি না দিই, রান্নাটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। তোমরা চিনিটা স্কিপ করলে করতেও পারো, কিন্তু আমি রুটি বা লুচি এই ধরনের কোনো কিছুর সাথে যখন কোনো তরকারি খাই তখন আমি একটুখানি রান্নায় চিনি দিয়েই থাকি। অল্প চিনি দিয়েছি, অবশ্যই রান্নাটা একটু মিষ্টি রান্না এই জন্যই দিলাম, নালে হয়তো দিতাম না, কিন্তু যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে তার জন্য। এটা তো ভাতের সাথে নয়। আজকে এই রান্নাটা আমি কোনো রকমই প্রথাগত নিয়ম মেনে করিনি বা কোনো রকম নিয়মের জন্য নেই, শুধুমাত্র নিজের যেটুকু ভালো লাগে সেইটুকু স্বচ্ছন্দ বোধ করি আর তাতেই রান্নাটা করি। আর আমার বাচ্চারা যে খাবারটা খেয়ে বলে খুব ভালো হয়েছে বা খুব ভালো লাগছে, ইনফ্যাক্ট আমি নিজে যে খাবারটা খেয়ে খুব তৃপ্তি পাই, আমার মনে হয় সেই খাবারটাই আমি রান্না করি আর সেইটাই আমি দেখানোর চেষ্টা করি। আদারওয়াইজ অতটা ভরসা আমি করি না। তবে বাচ্চারা বলে খুবই ভালো লাগে। এখানে আমি ময়দা রুটি করেছিলাম, ময়দা রুটিটা আমার ছেলেমেয়েরা দুজনেই খুব ভালোবাসে। আর এই ময়দা রুটিটার মধ্যে আমি একটুখানি মাখন লাগিয়ে দিয়েছিলাম, অল্প একটু, খুবই সামান্য মাখন দিয়েছি, কারণ যখন আমি খেতে বসবো তখন অনেকটা বেশি করে লাগিয়ে নেবো। আর বাচ্চাদের জন্য তো তাই জন্য খুবই অল্প দিয়েছি, কারণ ওরা আবার বলবে একটু বেশি দিয়ে দিয়েছো, এতটা কেন দিলে, একটু কম দাও, অনেক কথা বলতে পারে, তাই জন্য অল্প একটু দিয়েছি। আমি এখানে ছেলের খাবারটা তৈরি করছিলাম, কারণ মেয়ে এখনও খেতে বসবে না, বললো একটু পরে বসবে, ওর বাবা নেই যেহেতু, আমাদের তিনজনেরই আজকে খাওয়া দাওয়া, তাই ছেলেকে আগে আমি এখানে দিয়ে দিচ্ছি, আর আমি আর মেয়ে একটু পরে খাবো। আর ছেলেকে যখন খাবারটা দিয়েছিলাম, জাস্ট ওর রিয়াকশানটা ছিল ঠিক এরকমই।
তোমরা যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা কিন্তু এই রান্নাটা একবার একটু বানিয়ে খেয়ে দেখো, এটা আমার অনুরোধ থাকলো। আর আমার ছেলে কিন্তু যে খাবারটা প্রশংসার মতন হয় সেটা একদম জেনুইনলি একদম বলে যেটা ভালো হয়েছে, আর যেটা খারাপ হয় সেটা মন দিয়ে নিন্দা করতে থাকে।